Hello friends, good morning and welcome to my another video. তো আজকে আমাদের পুরীর দ্বিতীয় দিন, আর এখন বাজে সকাল 6টা। তো আমি স্নান টান করে একদম রেডি হয়ে গেছি, এখনই বেরোবো। আজকে যাব কোণার্ক মন্দির, উদয়গিরি, খণ্ডগিরি, ধবলগিরি, এসব জায়গাগুলো দেখব। তো আমরা বাসে করে যাব। তো আমাদেরকে 6:30টায় বাস ছাড়বে, তো 6:30টার মধ্যে যেতে বলেছিল। তো আমি একদম রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোবো। তাহলে চলো ওখানে তোমাদের সাথে গিয়ে কথা হচ্ছে।
তো বাইরে বেরিয়ে প্রথমেই আমি একটা টোটো ধরে নিলাম, মানে আমরা সবাই মিলে টোটো করে চেপে চলে যাচ্ছি। আর এই সি বিচের ধার দিয়ে যেতে যেতে সকালবেলা এত সুন্দর লাগছিল পরিবেশটা, বেশ মনোমুগ্ধকর একটা পরিবেশ সি বিচের ধারে। আর খুব একটা সকালবেলায় তো খুব একটা ভিড় হট্টগোলও নেই, বেশ ফাঁকা ফাঁকা ভালো লাগছিল। আর এই পুরী শহরটা আমার বেশ ভালোই লেগেছে, শহরটা বেশ সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালোই লেগেছে আমার। তো প্রথমে আমরা যাব ট্রাভেল এজেন্সির কাছে, কারণ ওখান থেকে আমরা বুক করেছি বাস। আমরা মানে কি এখানে বেশিরভাগই ট্যুরিস্ট, নিজে নিজে তো একা একা ঘোরা যায় না, তো সেই জন্য এই যে আমরা এই বাসে করে চলে যাব। এই বাস ট্রাভেল এজেন্সি থেকে আমাদের এই বাস দিয়েছে। তো প্রথমে বাসে করে গিয়ে তারপরে আমরা সেখান থেকে ওনারা সমস্ত জায়গা ঘোরাবেন, সেরকমই আমাদের সাথে কথা হয়ে আছে। আমার মতো আরও অনেক যাত্রীরা আছে। আর ইনি হচ্ছেন আমাদের গাইড, এই যে বসে আছেন ইনি হচ্ছেন আমাদের গাইড। কি নাম বলেছিল, আকাশ মহান্তি নাকি, যাই হোক উনি আমাদেরকে তারপর মাউথ পিক হাতে দিয়ে সমস্ত কিছু বলে দিচ্ছিলেন।
आज के ये यात्रा शुरू करने से पहले गाड़ी के अंदर जितने भी परिवार बैठे हो, चंद मिनटों के लिए सभी लोग अपने दोनों हाथ को थोड़ा जोड़ लीजिए। सच्चे मनों से सच्चे दिलों से इस सफर की सलामती के लिए चंद मिनट मेरे साथ साथ महाप्रभु को प्रार्थना करना है, ताकि महाप्रभु के आशीर्वाद से यह यात्रा सही सलामत सुरक्षित बीते। ये मनोकामना अपने दिल पे लेते हुए सभी परिवार चंद मिनटों के लिए मेरे साथ साथ महाप्रभु को पुकार लीजिए। चलिए अपने दोनों हाथ को जोड़िए, आंख को बंद कीजिए, मेरे साथ साथ महाप्रभु को पुकारिए। चलिए शुरू हो जाइए।
আমাদেরকে বাসে যেতে যেতে উনি ভালো করে আর কি বোঝাচ্ছিলেন যেসব জায়গাগুলো ঘোরাবেন, মানে ওই উদয়গিরি, খণ্ডগিরি, নন্দনকানন এগুলো সম্পর্কে, তারপরে লিঙ্গরাজ মন্দির এগুলো সম্পর্কে উনি তার আগে আমাদেরকে একটু ধারণা দিয়েছিলেন, মানে কী করে কী হয়েছিল, বা যেমন লিঙ্গরাজ মন্দিরের ভেতর আরও 108টা মন্দির আছে, তারপর কোথায় কোথায় নিয়ে যাওয়া হবে, কোথায় খাওয়ানো হবে, কোথায় বাস দাঁড়াবে, কতক্ষণ ধরে বাস দাঁড়াবে, আবার কোথায় আসতে হবে, সেসবগুলো আমাদের ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছিলেন। তো প্রথমে আমরা চন্দ্রকোনায় এসে পৌঁছালাম। আর এখানে চন্দ্রকোনায় এসে একটু কেউ টিফিন টিফিন করে নিল, কেউ একটু ঘুরে নিল। তো আমরা সি বিচের ধারে গেলাম, মানে সমুদ্রের ধারে গিয়ে একটু ফটো তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম। আর সকালবেলায় তো সমুদ্রের ধারে খুব সুন্দর মানে ঠান্ডা একটা হাওয়া দিচ্ছিলো আর খুব ভালো লাগছিলো পরিবেশটা, ফাঁকা ফাঁকাই ছিল, বেশ খুব ভালো লাগছিলো।
তো আমরা চন্দ্রকোনায় কিছুক্ষণ থাকার পর তারপরে আবার আমাদেরকে নিয়ে গেল কোণারক মন্দিরে। প্রথমে আমাদেরকে নিয়ে গেল কোণারক মন্দিরে। তো আগে থেকেই যিনি গাইড উনি তো টিকিট কেটে রেখেছিলেন, সেই জন্য আমাদের কোনো অসুবিধা হয়নি। তো টিকিট নিয়ে আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম। তো আমাদের বাসে যতজন যাত্রী ছিল প্রায় 40-50 জন মতো প্যাসেঞ্জার ছিল। তো সবাই মিলে লাইনে প্রথমে দাঁড়িয়ে নিলাম, তারপর আমাদের হাতে একটা করে টিকিট ধরিয়ে দিল। তারপর সেই টিকিট নিয়ে আমরা কোণারক মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। আর মন্দিরের ভেতরে মানে কোণারকের ভেতরে আমাদেরকে আর একটা গাইড দিয়ে দেওয়া হয়েছিল। তো সেই গাইড উনি ঘুরিয়ে ঘুরিয়ে আমাদেরকে সব দেখাচ্ছিলেন আর সব বলছিলেন, ঘটনাগুলো বা গল্পগুলো সমস্ত আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলেন আর বলছিলেন। তাহলে তোমরা কোণারক মন্দিরে দেখো, ঘুরে খুব ভালো লাগবে। আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। এরপর কোণার্ক মন্দির থেকে বেরিয়ে মানে এক্সিট গেটেই পড়বে নবগ্রহের মন্দির। তো সেখানেও আমাদেরকে দর্শন করতে বলা হলো। যে যার নিজের মতো করে একটুখানি কেউ পুজো দিয়ে দিল, কেউ একটু দর্শন করে নিল। তো আমি ভেতরে গিয়ে একটু প্রণাম করে নিলাম, নবগ্রহের মন্দিরে একটু প্রণাম করে নিলাম, দর্শন করে নিলাম। তো এই যে 9টা গ্রহের মানে দেবতা আছে এখানে। তো এখানে দেখার পর তারপর আমরা চলে গেলাম, আমাদের বাস দাঁড়িয়েছিল একটা রেস্টুরেন্টের সামনে, ওখানে আমাদেরকে যেতে বলা হলো। তো যে যার নিজের মতো করে একটু খেয়ে নিল। তো আমরা একটু এখানে ধোসা খেয়ে নিলাম। এরপর আবার বাসে চেপে পড়লাম, আবার আমাদের বাস চলে যাচ্ছে পরের গন্তব্যস্থলে। তো এরপর যাচ্ছে আমাদের ভুবনেশ্বর, মানে ভুবনেশ্বরের লিঙ্গরাজ মন্দির আছে, তো সেখানে চলে যাচ্ছি আমরা। এই যে ভুবনেশ্বরে পৌঁছে গেছি। তো বাস স্ট্যান্ডে বাসটা স্ট্যান্ড করে তারপর আমরা লিঙ্গরাজ মন্দিরে আমরা প্রবেশ করছি। এই যে আমরা চলে যাচ্ছি। আর যেহেতু তার পরের দিনে ছিল শিবরাত্রি, সেই জন্য মন্দির চত্বরটা ভালো করে সাজানো হচ্ছে, প্যান্ডেল করা হচ্ছে, ফুল, অনেক ফুল আনা হয়েছে, ফুল দিয়ে সাজানো হবে। একজন বলল শিবরাত্রির দিন প্রচণ্ড ধুমধাম হয়। আর সেদিনকে ছিল কিচর একাদশী, মানে সমস্ত মন্দির ভালো করে পরিষ্কার করে ফুল টুল সমস্ত পরিষ্কার করে তারপরের দিন শিবরাত্রির দিন নতুন করে আবার মন্দিরটাকে সাজানো হয়। তো সেই জন্য তোড়জোড় চলছিল খুবই। আর লিঙ্গরাজ মন্দিরের দরজাও অনেকক্ষণ ধরে বন্ধ ছিল।
তারপর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর দরজা খুললো। তো এখানে ভেতরে তো মানে ক্যামেরা নিয়ে যাওয়ার অ্যালাউ নেই, তাই বাইরে আমার বর আর ছেলে দাঁড়িয়েছিল মোবাইল নিয়ে। তো আমাকে বললো তুমি যাও ভেতরে গিয়ে দর্শন করে এসো। তো গেলাম, তো অনেকক্ষণ দরজা বন্ধ ছিল, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর তারপর দরজা খুললো, এক ঝলক দেখতে পেলাম। আর ভেতরে আছে 108টা মন্দির। তো অত ঘুরে ঘুরে দেখতে পারছিলাম না, মানে ভেতরটা এত বড় আর এত মন্দির যে মানে ঘুরতে ঘুরতে পা ব্যথা হয়ে যাবে। তো যাই হোক, আমি কয়েকটা মন্দির ঘুরলাম, ঘুরে তারপরে যে প্রচণ্ড জল তেষ্টা পেয়েছিলো, ভেতরে ঠান্ডা জলের ব্যবস্থাও ছিল, জল টল খেয়ে তারপরে আবার চলে এলাম। আর বাইরে থেকে ক্যামেরা করছিল আমার বর, যেহেতু ভেতরে ক্যামেরা নিয়ে যাওয়ার অ্যালাউ নেই, জুতো খুলে যেতে হবে, চামড়ার বেল্ট পরে যাওয়া হবে না, এরকম অনেক কিছু নিয়মকানুন আছে। তো যাই হোক, আমি মন্দির ঘুরে টুরে তারপর আমরা চলে এলাম। তো ভেতরটা আমার খুব ভালোই লেগেছে। আর অনেক পুরনো লিঙ্গরাজের মন্দির তো বেশ ভালো, ভেতর ঠান্ডা ঠান্ডা একটা বেশ পরিবেশ। এরপর আমরা আবার বাসে চেপে গেলাম। এরপরের গন্তব্যস্থল হচ্ছে আমাদের উদয়গিরি খণ্ডগিরি। তো সেখানে চলে যাচ্ছি। আর আমাদের যেহেতু টিকিট ছিল না, টিকিট কাটা হয়নি বলে আমরা উদয়গিরি খণ্ডগিরি ভেতরে যেতে পারিনি, বাইরে থেকে ভিডিও করে নিলাম, ফটো তুলে নিলাম। যেহেতু আমাদের যিনি গাইড ছিলেন উনি বললেন যে নন্দনকানন 5টার সময় বন্ধ হয়ে যাবে, আমাদের হাতে বেশি টাইম নেই, তো সেই জন্য এখানে টাইম নষ্ট করলে চলবে না। আর এখানে হনুমানগুলো সবার কাছ থেকে কলা ছোলা সব খাচ্ছিলো, খুব ভালো লাগছিলো। প্রচুর হনুমান ছিল এখানে, হনুমান ছোটো ছোটো হনুমানের বাচ্চা, বেশ খুব ভালো লাগছিলো। তো যিনি গাইড উনি বললেন যে এখানে সময় নষ্ট করলে চলবে না, তো তাড়াতাড়ি নন্দনকানন যেতে হবে, তা নাহলে 5টায় বন্ধ করে দেবে। সেই জন্য ভেতরে আর উদয়গিরি খণ্ডগিরি ভেতরটা আর যেতে পারলাম না, সিঁড়ি দিয়ে ওপরে আর উঠতে পারলাম না। এরপর আমরা চলে গেলাম নন্দনকাননে। তো নন্দনকাননে বাইরেটা একটু আমরা ওয়েট করছি যে টিকিট কাটা হচ্ছিলো তখন, ব্যাস তারপরে টিকিট কাটা হয়ে গেছে, হাতে টিকিটও পেয়ে গেছি। এরপর আমরা ভেতরে প্রবেশ করলাম। আর নন্দনকাননটা এত বড় ছিল যে কি বলবো, মানে হাঁটতে হাঁটতে মানে পুরো পা একদম মানে ব্যথা হয়ে গেছিলো, এত বড়। আর তো খুব সুন্দর পরিবেশ, ভালো অনেক কিছুই দেখলাম। তো প্রথমে আমাদেরকে হরিণ, বলগা হরিণ এসবগুলো দেখালো, তারপরে কুমির দেখলাম, তারপর সাপ বিভিন্ন রকম, ওই যে পাইথন, কিং কোবরা, বিভিন্ন সাপ দেখলাম। আর সব থেকে ভালো লেগেছে আমাদের টাইগার, মানে বাঘ দেখলাম তিনটে, একটা সাদা, একটা ডোরা কাটা কাটা, আর একটা হচ্ছে বাহুবলী বাঘ, সেটা তো বিশাল বড়। তো সেই বাঘের ভিডিওটা আমি তুলতে পারিনি, কারণ আমার মোবাইলটা সুইচ অফ হয়ে গেছিলো। কারণ সকাল 7টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত আমাদের সেদিনকে ঘুরিয়েছিল, আর সারাদিন ভিডিও করছিলাম, সেই জন্য ভিডিও করার ফলে আমার চার্জ ছিল না, চার্জ শেষ হয়ে গেছিলো। মানে নন্দনকাননে এসে একটুখানি ভিডিও করার পরে আমার ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো, সেই জন্য আমি সবগুলো ভিডিও করতে পারিনি। যেগুলো যেগুলো যেমন এই হরিণের ভিডিওটা করেছি, প্রথমে আমাদেরকে অস্ট্রিচ দেখিয়েছিল, এই যে অস্ট্রিচের ভিডিওটা করেছি, হরিণের ভিডিওটা করেছি, আর বাকি ভিডিওগুলো করতে পারিনি। তো যাই হোক, যেটা বলছিলাম, সবথেকে ভালো লেগেছে আমার বাঘগুলোকে, যেটা বাহুবলী বাঘ ছিল, বাপরে কি বিশাল ছিল, মানে বলে বোঝাতে পারবো না। আর একদম সামনে থেকে দেখলাম, মানে এত ভয় লাগছিল ওরকম, মানে প্রথম দেখলাম এত বড় বাঘ। যা হোক সাদা বাঘও দেখলাম। আর চারিদিক বেশ ভালোই লেগেছে নন্দনকানন, প্রচণ্ড বললাম প্রথমে তো বললাম বিশাল বড় একদম জু। চারিদিক মানে ঘুরতে ঘুরতে পায়ের অবস্থা একদম খারাপ হয়ে গেছিলো। যাই হোক সব মিলিয়ে বেশ খুব ভালো লেগেছে। কিন্তু সারাদিন ঘোরার পরে যখন সন্ধ্যাবেলায় সি বিচে গিয়ে বসতাম তখন সব ক্লান্তি দূর হয়ে যেত।
তো আর এক জায়গায় দেখলাম অনেকগুলো হরিণের দল, মানে প্রচুর একসাথে অনেকগুলো হরিণ, বেশ ভালো লাগছিলো, ছোট বড় দেখতে বেশ খুব ভালো লাগছিল।
আর এখানে সাফারিরও ব্যবস্থা আছে, মানে সাফারি গাড়ি, যারা হাঁটতে পারবে না, বয়স্ক মানুষ বা যারা বাচ্চা, ছোটো বাচ্চা বা এমনতেই যারা হাঁটাহাঁটি বেশি করতে পারবে না, কারণ জুটা তো বিশাল বড়, প্রচুর হাঁটতে হয়, তো যারা হাঁটতে পারবে না তাদের জন্য সাফারি গাড়ি আছে। তো তারা গাড়িতে করে করে পুরো মানে জুটা ঘুরছে। তো আমাদেরকে তো যেহেতু আমরা ট্রাভেল এজেন্সির সাথে গিয়েছিলাম গাড়ি বাসে করে, তো আমাদেরকে গাইড উনি হেঁটে হেঁটে সব কিছু দেখালেন। তো যা হোক সব একসাথে দল বেঁধে হেঁটে হেঁটে দেখার মজাটাই আলাদা। বেশ সারাটা দিন আমাদের খুব ভালোই কেটেছে, ভালোই লেগেছে। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।